নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. দর্শক বন্ধু, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই ভুলগুলো করবেন না। সেই দিন মা লক্ষ্মীর পুজোয় তুলসী পাতা ব্যবহার করবেন না, কারণ এতে মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হয়। দেবী তুলসীর সাথে শালগ্রাম শিলার বিবাহ হয়েছিল। শালগ্রাম শিলা নারায়ণের একটি রূপ, তাই তুলসী পাতা ব্যবহার করা নিষিদ্ধ। নাম্বার 2, ওই দিন আপনারা কোনোভাবেই কালো বা সাদা রঙের বস্ত্র ব্যবহার করবেন না, লাল রঙটাকে প্রেফার করবেন এবং মা লক্ষ্মীকে লাল রঙের আসন বা বস্ত্রের উপর বসানোর চেষ্টা করবেন। কালো বা সাদা রং ব্যবহার করলে সংসারে নেমে আসবে ঘোরতর অমঙ্গল। এছাড়াও ওই দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো খাবেন না। এছাড়া যারা উপবাস থাকবে তারা ওই যে বললাম আমিষ আহার, সেটাকে স্পর্শ পর্যন্ত করবেন না। এবং কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভুল করেও কাউকে আপনার যে রান্না করা চাল আছে সেই চাল থেকে অন্য কাউকে ওই দিন চাল দেবেন না। এই ভুলগুলো করা থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। দেখবেন আপনাদের সংসারে অর্থ সুখ শান্তি বজায় থাকবে।